আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন আল্লাহ রহমত সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঘরোয়া উপকরণ দিয়ে রোস্ট। আর এই রোস্ট কিন্তু খুব মজাদার, আর আপনারাও এরকম রোস্ট বাসায় ঝটপট তৈরি করে ফেলুন। তো আমার তৈরি করতে যা যা লাগছে সেটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি একটা চামচ জিরা নিয়েছি এবং কালো গোলমরিচ, সাদা গোলমরিচ নিয়েছি, লবঙ্গ নিয়েছি, চারটা এলাচ নিয়েছি, সবুজ এলাচ, এবং বড় একটি এলাচ নিয়েছি মানে শাহী এলাচ, এবং এখানে অ্যাড করে দেব দারুচিনি, স্টার ফল একটা নিয়েছি এবং জয়ফল আর জয়ত্রী, এবং জয়ফলটা আমি আট ভাগের এক ভাগ নিয়েছি। এটা আমি এখন ফ্রাই প্যানে ভেজে নেব। এদিকে একটি ফ্রাই প্যানের মধ্যে আমি এই মশলাগুলো সব দিয়ে ভেজে নেব। এর চেয়ে বেশি ভাজা করা যাবে না, তাহলে কিন্তু পুড়ে গেলে তিতা হয়ে যাবে। এটা আমি নামিয়ে গুঁড়া করে নেব। আর এদিকে আমি এরকম চিকেন নিয়েছি, চিকেন আমি এরকম লেগ নিয়েছি, মধ্যে অ্যাড করে দেবো আমি লেবুর রস, যাতে চিকেনের যে গন্ধটা আছে সেটা যাতে চলে যায়, এই জন্য আমি এটা লেবুর রস দিলাম, সামান্য হলুদের গুঁড়া এবং সামান্য লবণ এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো আদা পেস্ট এক চা চামচ এবং রসুন পেস্ট দিয়ে দেবো এক চা চামচ। দিয়ে আমি ভালো করে এভাবে ম্যারিনেট করে রাখবো আধা ঘন্টার মতো। এদিকে একটি ফ্রাই প্যানে আমি রান্নার রেগুলার তেল দিয়ে দুই কাপ মতো আমি পেঁয়াজ কুচি দিয়েছি। এবার আমি নেড়ে চেড়ে এরকম আমি পেঁয়াজ বেরেস্তা করে নেব, যে এরকম, এর চেয়ে কিন্তু পোড়া করা যাবে না, তাহলে কিন্তু তিতা হয়ে যাবে। তো আমি একটু স্ট্যান্ডের সাহায্যে আমি পেঁয়াজ বেরেস্তা তুলে নিচ্ছি। আর একই তেলের মধ্যে আমি চিকেন লেগগুলো দিয়ে দিব। এবার চিকেন লেগ ভাজা হোক, এদিকে আমার যে যে মশলাগুলো লাগবে, কাঠবাদাম পাঁচটা, কিশমিশ এবং পোস্তদানা এবং পাঁচটা কাঁচামরিচ। আর এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে সামান্য পানি অ্যাড করে দিব, দিয়ে এটা আমি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিব। আর এদিকে আমি যে লেগটা ভাজতে দিয়েছিলাম এটা আমি এখন উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। তো এরকম ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এই লেগগুলো তুলে নেব, চিকেন লেগ। এবার আমি এই তেলের মধ্যে আমি এলাচ, লবঙ্গ, দারুচিনি, তেজপাতা দিয়ে দেব। এক কাপ মতো আমি পেঁয়াজ পেস্ট দিয়ে দিব, দিয়ে নেড়ে চেড়ে এরকম ভাজা ভাজা করে নেব। আর এই মশলাতে যখন তেলটা উপরে ভেসে উঠবে তখন আমি অ্যাড করে দেব রসুন পেস্ট দুই চা চামচ এবং আদা পেস্ট দিয়ে দেব দুই চা চামচ মতো অ্যাড করেছি। এবারও আমি ভালো করে এই মশলাগুলো মিশিয়ে নেব। যখন এরকম ভাজা ভাজা হবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেব এক চা চামচ লবণ, মানে স্বাদ মতো, হাফ চা চামচের কম হলুদের গুঁড়া এবং হাফ চা চামচের কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি এবং টক দই অ্যাড করেছি হাফ কাপ মতো। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। যখন এরকম মশলাগুলো ভাজা ভাজা হবে, উপর থেকে যখন তেলটা ভেসে উঠবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো ব্লেন্ডার করে রাখা যে মশলা, এটা আমি এখন অ্যাড করে দিয়েছি। এবার এটা আমি ভালো করে মিশিয়ে নেব। যখন এরকম ভাজা ভাজা হবে তখন আমি একটু পানি অ্যাড করে দেবো, যাতে মশলাটা না পুড়ে যায়, এর জন্য আমি একটু পানি অ্যাড করে দিলাম। দিয়ে এবার যখন এই মশলাটা বলক উঠে আসবে তখন আমি ভেজে রাখা এই চিকেন লেগগুলো আমি দিয়ে দেব। এবার চিকেন লেগটা আমি উল্টিয়ে পাল্টিয়ে এরকম করে নিচ্ছি যাতে সিদ্ধ হয়ে যায় ভালোভাবে। এবার আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেব পাঁচ সাত মিনিটের মতো। তারপর পাঁচ সাত মিনিট পর ফিরে এসে আমি দেখাচ্ছি যে চিকেন লেগটা কতটা ভাবে সিদ্ধ হয়ে গেছে পারফেক্ট ভাবে। আর এখানে অ্যাড করে দেব চিনি, আর অ্যাড করে দেব গুঁড়া দুধ যাতে শাহি একটা ভাব আসে। আর অ্যাড করে দেব ভেজে রাখা মশলা দিয়ে এবার অ্যাড করে দেব ঘি। এখানে অ্যাড করে দেব টমেটো কেচাপ দু চা চামচ মতো আমি অ্যাড করে দিব। আর এই টমেটো কেচাপ দেওয়ার কারণেও কিন্তু রোস্টটা অনেক শাহি একটা ভাব আসে। তো ঝোলটা যখন এখন শুকিয়ে যাবে এবার আমি তুলে নেব নেড়ে চেড়ে। এখন গরম গরম পরিবেশনের পালা, একটি প্লেটে আমি সার্ভ করছি। দেখেন রোস্টটা কতটা মজাদার হয়েছে আর দেখতে কতটা লোভনীয়। আপনারাও কিন্তু ঝটপট এরকম রোস্ট তৈরি করে ফেলতে পারেন, তাও আবার ঘরে থাকা উপকরণ দিয়ে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।